জ্যামিতি বক্স থেকে এটা নিছি, এটা দিয়ে আমি এখন কি বানাই দেখেন, আপনাদের অনেক কাজে আসবে এটা। এগুলা ক্লিপ, এই জাস্ট নিচের অংশে এই ক্লিপটা লাগাইবেন হলো এই যে নিচের অংশে, ঠিক আছে? এটা ভিতরে দেবেন। বানানো শেষ হইলে আপনাদেরকে দেখাবো কি বানাইলাম। এটাকে একটু টাইট করে দিবেন, ওকে। আচ্ছা, এবার হলো এটার পালা নাকি, দুই পাশে দুইটা ভালো করে দেখেন, বুঝছেন নি কি বানাইতেছে? একদম সহজ। আরে এটা লই কত গবেষণা, কত মাইনের। এই স্ক্রুপ এটা খুলে লাইবেন, এই যে এবার এই যে এটা আছে না, এটার মধ্যে এটারে ফিটিং করব। করার পরে এই জায়গায় একটা স্ক্রুপ দেব, দেওয়ার পরে এটার মধ্যে আমি বিভিন্ন জিনিস ঝালাই মালাই করতে পারবো। আচ্ছা, আগে স্ক্রুপটার কাজ সারি। এটার মধ্যে দেওয়ার অর্থ হলো এই চাকাটার মধ্যে আমার এই গুনাই তার আছে, অর্থাৎ এটা দিয়ে আমরা বিভিন্ন ঝালাইয়ের কাজ করি আর কি। বিভিন্ন সার্কিট টার্কিট ঝালাইয়ের সময় আমাদের এটা লাগে, মোবাইল রিপেয়ারের সময় এটা লাগে। এই জন্য এটাতে দিই, যেহেতু এই তারটা আমার বেশি ইউজ হয়, তাই এটার মধ্যে এটা ফিটিং করে দিব। চাইলে এটা খুলেও দিতে পারেন, তাহলে ফিটিংটা ভালো হইব। এই যে এটা যে জায়গায় দিবেন এই জায়গাটা হালকা আগে একটু ছিদ্র করে নেবেন তাতাল দিয়ে। আপনারা যে কোনো জিনিসই দিতে পারেন, কাঠ টাট অনেক কিছু আছে না, আমি আমার মতো করে দিতেছি আর কি। এবার এটাতে জাম দিব। এই যে ঘটনাটা কি বুঝতেছেন? এই যে ঠিক আছে, একদম সিম্পল একটা কাজ। এইটা বাবুরে কিনতে গেলে যে দাম, ওরে ভাই রে ভাই। আচ্ছা, এবার হইলো এই যে দুইটা ক্লিপ রইলো, এই দুইটা ক্লিপের মাথাগুলো খুলে লাগবেন, ঠিক আছে? খুলে দেখাই জাস্ট। এই মাথাগুলা এগুলার নিচের অংশে একটা লাগাইবেন ভালো করে চাপ দিয়ে, উপরের অংশে একটা লাগাইবেন। এই যে, তাহলে কি হবে, আপনি যে সার্কিটের কাজ করবেন ওইটার মধ্যে আর দাগ পড়বে না, ঠিক আছে? আচ্ছা, এটার মধ্যে ওই এক ধরনের প্লাস্টিকের একটা রাবারও পাওয়া যায়, ওইটা আপাতত নাই, আমি এটাই দিয়ে এটা দিলে লাস্টিং করে ভালো হয়েছে, ঠিক আছে?
দেখছেন? এবার জাস্ট আপনাদেরকে দেখাই ম্যাজিকটা কোথায়। যেমন এই যে সার্কিট, এটা এখানে ফিটিং করতেছে, এই দেখেন ফিটিং হয়েছে না? এবার এটা ঝালাই করবেন, যে কোনোভাবে ঝালাই করা যায়। আপনি যেমন আমি এটা ঝালাই করে দেখাই আপনাদেরকে, মানে কত স্ট্রং, ঠিক আছে? বসানোর জায়গাটা, এটা যে জায়গায় বসাইবেন ওই জায়গাটা যদি ভালো থাকে, স্ট্রং থাকে, তাহলে আপনার এটা কখনো লড়বে না, ঠিক আছে? এই যে, তো আমি জাস্ট দেখানোর স্বার্থে। আচ্ছা, এবার একটা তার ঝালাই করে দেখাই। আপনি এখানে একটা ঝালাই দেন, কত ইজি, তাই না? ইজি, হ্যাঁ, সহজ না জিনিসটা? একেবারেই সহজ। ধরেন আমি এই তারটা জ্বালাই কি দিলাম দিলাম, তার মানে বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, এবার আপনাদেরকে জাস্ট একটু ভালোভাবে দেখাই। আছে, এই হলো টোটাল প্রসেস। এই যে দেখেন, এই যে, আচ্ছা, এবার এখানে কি দিলাম, এটা কেন দিলাম? এটা একটা মোটা কলম, এটা আটক থাকে সবসময় ভিতরে। এটা দেওয়ার অর্থ হলো আমি যদি চাই উপরে রাং ইউজ করতে পারবো, এই যে রাং, ঠিক আছে, রাং আমি ইউজ করতে পারবো, কারণ রাং দিয়া এখানে রাং আছে, জ্বালাই করতে আমার খুব ইজি হবে, তাই এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। চাইলে এই জায়গার মধ্যে আপনি আরও অনেক কিছু রাখতে পারবেন এই জায়গাটায়, তাই এটা দেওয়ার অর্থ হলো এটাই, ঠিক আছে। আমি মূলত রাং রাখার জন্য এই সিস্টেমটা ইউজ করি। এরকম একটা স্টিলের ইয়ে ডাইরেক্ট আমি এই জায়গায় টেবিলে ফিটিং করে রাখছি, এটার মধ্যে আমার বিভিন্ন রাং টাং থাকে। ওকে, তো এখন থেকে এটাতে রাং এক ব্যান্ডেল রাখবো যাতে করে কাজ করতে সহজ হয়। আরেকটা টেকনিক দেখাই, দেখেন আমি আরও কত ধরনের ইউজ করি ভাই। এই যে এটা আমার একটা মিটার, ঠিক আছে, মিটারের মধ্যেও কিন্তু আমি দুইটা লাগাই রাখছি ক্লিপ। অনেক সময় এখানেও জ্বালাই করি, বিভিন্ন জায়গায় লাগাই রাখি, যেই জায়গায় আমার সুবিধা মনে হয় আর কি আমি ইউজ করি। তো এটাও আপনারা করতে পারেন, মানে সহজ। আপনার টেবিলের মধ্যে যার দুইটা ক্লিপ লাগাই দিবেন যে কোনো উঁচু জায়গার মধ্যে, তাহলে আপনার কাজ করতে সহজ হয়। ওকে।